Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমার জীবনে একটা বিশেষ দিন, আর বিশেষ দিনটা হচ্ছে আজকে এই যে আমার পুচকুটা দেখছো, ওর আজকে জন্মদিন। হ্যাঁ, আর এই যে ঠাকুর ঘরে তোমরা দেখছো, তার কারণ হচ্ছে তোমরা তো সবাই জানো আমি আমার যে কোনো শুভ দিন আমি এই ঠাকুর ঘর থেকেই শুরু করি। মানে এই ঠাকুর ঘর বলে নয়, যেখানেই থাকি যাই থাকি আমি ঠাকুরকে দিয়েই শুরু করি। তো আজকের এই শুভ দিনটাও কোনো অন্যথা নয়। তো সেই এখান থেকেই আমি আমার ব্লগটা আরম্ভ করছি। আর এটা তোমরা বুঝতেই পারছো, মায়ের কাছে, মায়ের ঠাকুর ঘর। 7 7 7 7। তো এখান থেকেই আমি শুরু করলাম আজকে আমার দিনটা।
এই বাবু, এখানে এসো, এখানে এসো আগে। বাবু মুখ দিয়ে মাখা নেই, এসো। তুমি পুজো করবে, এসো এসো।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। প্রণাম করো। বলো হরি বল, বলো হরি বল, হরি বল, হরি বল। বলো আজকে, বলো আজ আমার জন্ম দিন, তোমরা আমায় আশীর্বাদ করো। প্রণাম করো। বাবা বাবা বাবা, মাথা থেকে ওলে বাবালে ওলে বাবালে। আরেকবার করব।
একটু বাজারে গেছিলাম বাবুর জন্য কেক আনতে। দেখো এই দোকানে ঢুকছি কেক নেওয়ার জন্য। এটা ফার্স্ট টাইম এখানে পাওয়া যায়, সেটা আমি জানতাম না, একটা দাদা বলেছে। তো দেখো কেকটা খেতে যে খুব খারাপ ছিল তেমনটা নয়, কিন্তু বি অনেস্ট আমার লুকটা খুব একটা ভালো লাগেনি। তাও উপায় ছিল না বলে আমি নিয়েছিলাম, তার কারণ আমি জানতাম না ওর পাপা আসবে বা কেক আনবে, সেটাই।
কেক তো আর তিনটে আছে কেক। এই একটা হবে মডেল, এই একটা মডেল হবে,
ভালো কোনটা হবে, টাটকা হবে সেইটা দেখান।
সব কটাই ভালো। এই নয় যে তিনটে আছে বলে আমি নিই ছটা করে, তার কারণ হচ্ছে নিচে এগুলো তো ওই পিস কাটা কেক, পিস কাটা কেক।
ওই নিচে একটা আছে যে, ওইটার বক্স খোল। হ্যাঁ, ও আচ্ছা, ওইটা দেখি।
এটা কি দাম আছে?
ওটার দাম আছে আপনার 260 টাকা।
আর এটা?
এটা আপনার ওই 250 টাকা।
আর এটা?
একই 250 টাকা।
আর অন্যরকম কিছু নেই?
অন্যরকম কিছু নেই আর, এমনি 6টা করে আসে।
এর মধ্যেই আমরা কেক সিলেক্ট করে নিয়েছি। এবার বেলুন টেলুন মোমবাতি এগুলো নেওয়ার আছে। তারপর ফিরে দেখি ওর পাপা এসেছে। আর এই হচ্ছে কেক মেয়ো মোড় থেকে, যেখান থেকে আমরা ওখানে নিই, এই যে এই কেকটা। তো আনার পর বাবু একটু ঘাটাঘাটি করাতে ওখানে একটু লেটকে ফেটকে গেছে। দেখো খুব সুন্দর লেগেছে কেকটা, খুব সুন্দর ছিল। আর এই কেকটাও খেতে খুব একটা খারাপ না, কিন্তু এই এত রং চং বলে আমার ঠিক পছন্দ হচ্ছিল না।
হ্যাঁ, এইগুলো আমার ছেলে দাদা কাম বন্ধু, দেখো।
Hello guys,
ননি চ উপরে, উপরে চ, চলো চলো উপরে চলো, উপরে চলো।
তো এই হচ্ছে আমাদের বার্থডে বয়। তো দেখো কোন সময় ও স্থির না, ও চলেই বেড়াবে এরকম একটা ব্যাপার। তো এই দেখো ওর পাপা এখন নিয়ে যাচ্ছে ওপরে। লাইটটা একটু কম আলো থাকায় একটু অন্ধকার অন্ধকার লাগছে, একটুখানি ম্যানেজ করে নিও। আর এখানে ডেকোরেশন করেছে আমার ছেলের মামিয়া।
কাশি হয়েছে।
তো দেখো বেলুন খুব একটা টাঙানো হয়নি, ধূপধাপ ফাটাতে আমার ছেলে এখনও একটু ভয় পায়, সেই কারণে বেশিটা টাঙানো হয়নি, অল্প কয়েকটা দিয়ে।
বেলুন, বাইরে বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। যা যা, এবার কি করে বাড়ি যাবো? বাড়ি চলে যাবো, ঠিক আছে? কেক খেয়েই বাড়ি চলে যাবো।
ওমা, টুল নিয়ে আসতে বললাম। লাল টুলটা, লাল টুলটা, ওমা লাল টুলটা। এ সঙ্গ পাঙ্গ।
Happy birthday to you, to you. Happy birthday dear Prithviraj.
Happy birthday to you. Happy birthday Prithviraj. Happy birthday dear Babi. Happy birthday to you.
আলো জ্বালা।
Happy birthday, Happy birthday, Happy birthday,
দিদিকে।
গাইজ, ক্যামেরাম্যান কেক কাটা পর্যন্ত vlogটা অন ছিল, তো কেক যখন কেটে সবাইকে দিচ্ছিলাম সেই ক্লিপটা নেয়নি।
না আর কেক দি না, কেক নিচ্ছিল তো।
তো যাই হোক, আমরা চুপ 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 চুপ। তো সো আজকের vlogটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থেকো। এবার তোমার কিছু বলার আছে? বলে দাও।
হ্যালো গাইস, আজকে ভাইয়ের জন্মদিন ছিল।
এই জায়গাটায় তাকিয়ে কথা বলো, এই যে ক্যামেরাটার দিকে তাকিয়ে কথা বলো।
কোন দিকে?
এই যে এখানে একটা ক্যামেরা আছে না, এই যে এটা, এখানটায় তাকিয়ে কথাটা বলো। বলো।
হ্যালো গাইস, আজকে ভাইয়ের জন্মদিন, সবাই খাচ্ছিল তো।
পাগল বল, টাটা বাই গুড নাইট বলে দে।
Tata, bye bye, good night, bye bye.